আল্লাহ আল্লাহ। রাসূলুল্লাহ আমার নয়ন মনি মাকি মাদানিয়ে, রাসূলুল্লাহ আমার নয়ন মনি, রাসূলুল্লাহ আমার নয়ন মনি মাক্কি মাদানিয়ে, রাসূলুল্লাহ আমার নয়ন মনি। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। রাসূলুল্লাহ আমার নয়ন মনি মাক্কি মাদানিয়ে, রাসূলুল্লাহ আমার নয়ন মনি। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। রাসূল আমার আরববাসী, যাহার জন্য মন উদাসী। রাসূল আমার আরববাসী, যাহার জন্য মন উদাসী। নবীর প্রেমে, নবীর প্রেমে পেল চোখের পানি মাক্কি মাদানি। রাসূলুল্লাহ আমার নয়ন মনি। মাশাআল্লাহ। আল্লাহ। রাসূলুল্লাহ আমার নয়ন মনি মাক্কি মাদানি, রাসূলুল্লাহ আমার নয়ন মনি, রাসূলুল্লাহ আমার নয়ন মনি মাক্কি মাদানি, রাসূলুল্লাহ আমার নয়ন মনি। আল্লাহ আল্লাহ। আল্লাহকে যদি পেতে চাও নবীকে ভালোবেসে যাও, নবীর প্রেমে, নবীর প্রেমে পেল চোখের পানি মাক্কি মাদানি। রাসূলুল্লাহ আমার নয়ন মনি, রাসূলুল্লাহ আমার নয়ন মনি মাক্কি মাদানি, রাসূলুল্লাহ আমার নয়ন মনি। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না মাওলা, তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। তুমি কাউকে রাখলা বাসতলাতে, কাউকে রাখলা গাছতলায়, তুমি কাউকে রাখলা বাসতলাতে, কাউকে রাখলা বাসতলায়। মাওলা তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ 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 আল্লাহ। কাউকে রাখলা দশ তালাতে, কাউকে রাখলা বাসতলায়, তুমি কাউকে রাখলা দশ তালাতে, কাউকে রাখলা বাসতলায়। মাওলা তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ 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 আল্লাহ। ইউনুস যখন মাছের পেটে রইলেন যখন দরিয়াতে, ইউনুস যখন মাছের পেটে, আল্লাহ, ইউনুস যখন মাছের পেটে রইলেন যখন দরিয়াতে, মাছের পেটে মাছের পেটে রইলেন ইউনুস, হজম কেন হইল না? হাইরে মাছের পেটে মাছের পেটে রইলেন ইউনুস, হজম কেন হইল না? আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ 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 আল্লাহ, জবান জবান, আল্লাহ আল্লাহ।
মুসা নবী তুর পাহাড়ে সওয়াল করে মাওলার সাথে, মুসা নবী তুর পাহাড়ে সওয়াল করে মাওলার সাথে, পাহাড় জইলা পাহাড় জইলা সুরমা হইল মুসা কেনে জ্বলল না, হায়রে পাহাড় জইলা সুরমা হইল মুসা কেনে জ্বলল না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ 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 আল্লাহ। কাউকে রাখলা দশ তালাতে, কাউকে রাখলা বাসতলায় মাওলা, কাউকে রাখলা দশ তালাতে, কাউকে রাখলা বাসতলায়। মাওলা তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ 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 আল্লাহ। ইব্রাহিম তোমার নবী ছিলেন, নমরুদের আগুনে ফেললেন। ইব্রাহিম তোমার নবী ছিলেন, নমরুদের আগুনে ফেললেন। আগুন হইল আগুন হইল ফুল বাগিচা, ইব্রাহিম কেন জ্বলল না? রে আগুন হইল আগুন হইল ফুল বাগিচা, ইব্রাহিম কেন জ্বলল না? মাওলা তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। হায়রে মাওলা তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ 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 আল্লাহ। মাওলার জিকির যার ভিতর আছে, আল্লাহ আল্লাহ আল্লাহ।
মাওলার জিকির যার ভিতর আছে আল্লাহ। অশান্ত মন শান্ত হবে, অশান্ত মন শান্ত হবে, কোরআনে পাওয়া গেছে আল্লাহ মাওলার জিকির যার ভিতর আছে আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর ওলি হইবে তারা তাহাজ্জুদ যাদের আছে, মাওলার জিকির যার ভিতর আছে আল্লাহ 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 আল্লাহ। বেশি দুরুদ পড়বে যারা, মিলাদ কিয়াম করবে যারা, মিলাদ কিয়াম করবে যারা, নবীর দিদার পেয়েছে আল্লাহ মাওলার জিকির যার ভিতর আছে আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর প্রথম ঘর কোরআনে তে ভাকা, বন্ধুর নামের মিম দ্বারা করেছে মাকা। সুবহানাল্লাহ কইতেন না? আর মায়ার শুনে কোন সুবহানাল্লাহ। পৃথিবীর প্রথম ঘর কোরআনে তে বাঁকা, বন্ধুর নামের মিম দ্বারা করেছে মাকা। সকলে বলুন আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ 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 লা লা আল্লাহু আল্লাহু লা সাউন্ডটা ঠিক করে দেন। আল্লাহু আল্লাহু লা পৃথিবীর প্রথম ঘর কোরআনে তে বাঁকা, বন্ধুর নামের মিম দ্বারা করেছে মাকা। বলুন আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু লা আল্লাহু আল্লাহু লা ইলাহা। যেথায় লক্ষ কোটি প্রেমিকদের প্রেম মেলা, লাব্বাইক লাব্বাইক বলে লা শারিকা লা। ঠিক কিনা বলেন? আর জোরে কোন ঠিক কিনা? যেথায় লক্ষ কোটি প্রেমিকদের প্রেম মেলা, লাব্বাইক লাব্বাইক বলে লা শারিকা লা। মোহাব্বতে পড়ুন আল্লাহ হু আল্লাহ আল্লাহ হু আল্লাহ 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 লা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহু আল্লাহু লা। সকলে বাজান জবান খুলে একটু পড়েন আলহামদুলিল্লাহ। আল্লাহ বলছে তোমায় মানলে মানা হয় আল্লাহকে, পাঁচ পাড়ার নয় পৃষ্ঠায় দলিল ঘোষণা কোরআনে। যে চিনেছে সে পেয়েছে দয়াল নবীজিকে, যে চিনেছে সে পেয়েছে মায়ার নবীজিকে।